ওই না কাপড় কাচা ধোপানি নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতো তাই আমার চাহি নাই তো। ওঠে দেখ তো মেঘ লাগাই দিয়েছে, বাড়ি যেতে হবে।
মা কি হলো গে মা, কান্না করছিস?
জীবন গেল বেটা,
কি হলো কি হলো বলবি তো?
জলের নিচে কি টানে ধরেছে
ভূত মাগে, তুই যদি মরে যাস আমাকে দুধ খাইতে কে দিবে গে?
বেটা রে।
হ্যাঁ
তুই ছাড়া তো আমার কেহ নাই বেটা।
আমারও তো কেউ নাই, আমি না খাই মরে যাবো গে, ভুককে মরে যাবো।
নাট খাইয়ে নয় রে বেটা, না খাইয়ে।
ও না খাই
বলছিলাম কি দেখ না বেটা, কে দেখ।
আমি দেখবো, ঠিক আছে।
হ্যাঁ দেখ। কেমন বেটা তুই রে, কেমন বেটা, আমাকে ফেলে দিয়ে তুই পালাই গেলি, কেমন বেটা বাবা রে, ছাড়ে না বেটা,
মাগে খালো খালো। মাগে তুই আমার নিজের মাগে।
তুই তো আমার নিজের বেটা, বাঁচা আমাকে।
বলছি কি মা, আমি একটু কান দিলি তুই মরে যাবি নাকি, পরে তো কানতে পাবো না।
কেমন লাগে মনটা, আমি মরে যাব তখন তুই লাখ খাই মরে যাবি রে, ভুককে মরে যাবি।
ও না খাই ভুককে।
প্রাণের মাসি গো, স্বামীকে দাও প্রাণ না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি প্রাণে। পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় প্রাণে। তার ফলে ভাসলাম মাসি অকুল গঙ্গাতে প্রাণে।
ও প্রাণের মাসি গো, ও স্বামীকে দাও প্রাণ দা। মাসি দাও গো, মাসি গো, আমার স্বামীকে ফিরিয়ে দাও মাসি।
বঞ্জি, বঞ্জি, তোমার স্বামীকে তো আমি ফেরাতে পারবো না, আমার পিতা রয়েছে কৈলাসে, সেখানে গেলে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে।
মাসি, মাসি গো, সত্যি বলো।
তার পূর্বে বঞ্জি বলছিলাম কি, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছো, তোমার নাম কি?
উজানি নগরে আমার মায়ের ঘর, চম্পক নগরে আমার শ্বশুর ঘর। বিয়ে দিয়েছে চম্পক নগরে। আমার নাম বেহুলা নাচন।
সত্যি বঞ্জি, বলছিলাম কি বঞ্জি, আমার পিতার বাগমন খানে রয়েছে, এটা যদি তুমি সুন্দর করে প্রক্ষালন করতে পারো তাহলেই তুমি আমার পিতার কাছে যেতে পারবে।
হ্যাঁ গো, সত্যি?
হ্যাঁ বঞ্জি।
বেশ। নেতলা মাসে কাপড় কাচি খারু জল দিয়ে, আমি নারী বসন কাচবো শুধু গঙ্গার জল দিয়ে। জানি না সে বসনখানা প্রক্ষালন করতে পারবো কি না, তাই এই মুহূর্তে আমি প্রক্ষালন করা শুরু করি। আজ বলদার সাজরে মন জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে গো ছয় মাসের আড়ি বলদা সাজরে। নেতলা মাসি কাপড় কাচে খারু জল দিয়া, আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জল বলদা সাজরে। জগত জীবনে মাগো বন্ধ বিষহরি, আমি নারী কাপড় কাচি ছয় মাসের আড়ি বলদা সাজরে। ভাসুর ঘুমাই মাঠে ঘাটে, শ্বশুর ঘুমাই খাটে, আমি নারী কাপড় কাচি নেতলা মায়ের ঘাটে বলদা সাজরে। জয় জয় মা মনসার জয়।
খুব সুন্দর হয়েছে বোনজি।
সুন্দর হয়েছে, এবার তুমি নিয়ে চলো।
হ্যাঁ দাঁড়াও বোনজি, আমার সাথে গেলে তোমাকে যদি যেতে হয় তোমাকে এই কেশের সেতু পার হতে হবে, তাহলেই তুমি আমার পিতার কাছে যেতে পারবে।
মাসি গো, মাসি আবার পরীক্ষা দিতে হবে আমাকে, কেশের সেতু পার হতে হবে মাসি।
সত্যি বোনজি? হ্যাঁ বোনজি।
মাসি গো, ছয় মাস ধরে অনাহারে ভেসে এসেছি, জানি না আমি কেশের সেতু পার হতে পারবো কিনা, জানি না আমার স্বামীকে আমি ফিরে পাবো কিনা মাসি।
বোনজি
বেশ, তাই যদি হয় আমি কেশের সেতু পার হব।
বেশ বোনজি।
ওগো মায়েরা, ওগো বাবারা, আজকের দিনে আমি কেশের সেতু পার হব গো। এ হচ্ছে ধর্মের সেতু। কথাই রয়েছে, এ সময় যদি আমরা দান করি, সে দান আমাদের পরজন্মে কান্ডারি হয়ে আমাদের পার করে দেবে ভবনদী গো। তাই আপনারা যা পারবেন এই সময় দান করে যাবেন গো মায়েরা। এ হচ্ছে ধর্মের সেতু। সবাইকে একদিন এই ধর্মের সেতুতে পার হয়ে যেতে হবে, ভবনদী পার হতে হবে গো। তা আপনারা সবাই মিলে আশীর্বাদ করে যাবেন। দুই ধারেতে ধর্মের খুঁটি, মাঝে আছে কেশে সেতু গো। আহা মরি গো, পড়িলে নাই নিষ্ঠা। দুই ধারেতে ধর্মের খুঁটি, মাঝে আছে কেশে সেতু গো। আহা মরি গো, পড়িলে নাই নিষ্ঠা। মা কথায় আছো মা মনসা, জয় বিষহরি গো, আহা মরি গো, পড়িলে নাই নিস্তার। মা গো, হায় রে আমার দারুণ বিধি, ছিল কপালে গো, আহা মরি গো, পড়িলে নাই
এসো বঞ্জি, এসো
বাবারা দিবেন হরির ধ্বনি, মাইরা দিবেন উলুর ধ্বনি গো, আহা মরি গো, পড়িলে নাই নি আ
এসো বঞ্জি।
মাগো। আর দুই ধারেতে ধর্মের খুঁটি, মাঝে আছে কেশে সেতু গো, আহা মরি গো, পড়িলে নাই নিস্তার। মায়ের সবাই মিলে উলু
ধর্মঘাটে দান করতে হয় মায়েরা, ধর্মঘাটে দান করতে হয়।
জয় জয় মা মনসা দেবী জয়, জয় জয় মা বিশ্বহরির জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়।
তাই আপনারা যা পারবেন এই ধর্মঘাটে দান করবেন।
বঞ্জি, তুমি তো কেসের সেতু পার করতে পেরেছো।
মাসি গো,
ওই তো দেখা যায় আমার পিতার কৈলাস, আর কিছুদূর গেলেই আমরা চলে যাব।
মাসি তোমাকে একটি কথা বলবো, তোমার সঙ্গে সঙ্গে যেতে আমি কি দর্শন করছি জানো?
হ্যাঁ বেশ বলো, কি দর্শন করছো?
ও মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো। ও মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো।
ওই তো দেখা যায়
আর সিংহ বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো?
সিংহবাহনী।
ও মাসি, আচ্ছা সিংহ বাহনে কে রয়েছে গো?
হ্যাঁ বলো, কেন চিনতে পারছো না?
না গো।
সে যে আমার মা দুর্গা।
ও তাহলে এই হচ্ছে মা দুর্গা, যে অসুরকে বধ করেছিল দশ বাহু দিয়ে।
সত্যই। হ্যাঁ হ্যাঁ,
সত্যি গো, মা দুর্গাকে স্বয়ং আমি দর্শন পেয়েছি, তাই মাকে আমি প্রণাম জানাবো। আর তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো।
বেশ বেশ।
আর হংস বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, আচ্ছা হংস বাহনে কে রয়েছে গো মাসি?
হ্যাঁ, কেন, ওইটা যে আমার সরস্বতী দিদি।
ও তাহলে এরই নাম সরস্বতী, যে মানুষকে বিদ্যা দেয়, জ্ঞান দেয়, আলো দেয়, চেতনা দেয়, সে মা সরস্বতী।
হ্যাঁ সত্যই।
সত্যি মাকে স্বয়ং দর্শন পেয়েছি, এত সুন্দর রূপ, তাই মাকে আমি প্রণাম জানাবো। আর তাহার চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো। আর ময়ূর বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, আচ্ছা ময়ূর বাহনে কে রয়েছে গো?
হ্যাঁ, কেন, ওটা যে আমার কার্তিক দাদা।
কার্তিক।
হ্যাঁ
আমি শুনেছি মর্তধামে মা দুর্গা নাকি কার্তিক প্রেমের ছেলে, মানে প্রেমে পড়েছিল, তার ছেলের প্রেমে পড়েছিল, সে মা সে কার্তিক রয়েছে।
সত্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
সত্যি গো, সে কার্তিক দাদের এত সুন্দর রূপ, সত্যি আমি মনে মনে কি ভাবছি জানো মাসি, মর্তধামে যত নারী রয়েছে কার্তিক দাদাকে দেখলে সবাই প্রেমে পড়ে যাবে গো।
কি? হ্যাঁ হ্যাঁ,
তাই কার্তিক দাদাকে আমি প্রণাম জানাতে চাই।
বেশ বেশ,
তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো। আর চলো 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 মাসি দেবতা নগর মাসি গো।
এসো এসো।
জয়।
বম বম হরে হরে, বম বম হরে হরে।